দেশটা তোমার বাপের নাকি করছো ছলা গলা?
মুখে মুখে উন্নয়নের স্লোগান।
এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো।
কাঁদো নির্লজ্জ জাতি, মুখ লুকাইয়া কাঁদো।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। গাইস ভালোই থাকবেনই বা কি করে, দেশের যে সার্বিক পরিস্থিতি এতে বা ভালো থাকা যায় কি করে। তো গাইস আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করা হবে দেশের এই পরিস্থিতি নিয়ে বর্তমান সময়ে ভাইরাল চারটি শিল্পীর দেশের চারটি প্রতিবাদী গান নিয়ে। দেশের প্রতিবাদী গান গেয়ে এই চারটি শিল্পীর মধ্যে কে সেরা সেটাও জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা এখনো যারা এই ভিডিওটিতে একটি লাইক দেননি তারা অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো গাইস আমরা প্রথমে কথা বলে নেব হচ্ছে মৌসুমীর সেই টিকটক কাঁপানো ভাইরাল গানটি নিয়ে।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি।
মৌসুমীর গাওয়া এই গানটি রীতিমতো ইউটিউব, টিকটক সহ সব জায়গাতে ভাইরাল রয়েছে।
ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা গলা?
বর্তমান সময় নিয়ে মৌসুমীর গাওয়া এই গানটিতে টিকটকে লিপসিং করে সরকারকে গণধোলাই দেওয়া হচ্ছে।
ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে।
তো যাই হোক গাইস, মৌসুমীর গাওয়া এই গানটিতে মাত্র আট মাসে নয় মিলিয়ন ইউটিউব ভিউজ রয়েছে।
উন্নয়নের কথা বলে চুরি করে খায়।
এছাড়াও কিন্তু ইথুন বাবুর লেখা ও মৌসুমীর গাওয়া প্রত্যেকটি গানই অনেক hit হয়ে থাকে।
তোমার চেয়ার ভেঙে যাচ্ছে তুমি দেখছো।
তো গাইস এবারে কথা বলে নেব হচ্ছে বাংলাদেশের আরো একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী প্লাস মানবতার ফেরিওয়ালা তাসরিফ খানকে নিয়ে। আজ থেকে তিন বছর আগে তাসরিফ খানের গাওয়া রাজার রাজ্যে সবাই গোলাম গানটি দুই হাজার চব্বিশ সালের কোটা বিরোধী আন্দোলনে দেশের সার্বিক পরিস্থিতির সাথে অক্ষরে অক্ষরে মিলে যায়।
এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, মানুষ অন্ধকারে অমানুষই আলোর দ্বারে।
গানটির প্রতিটি কথাই যেন এই দুই হাজার চব্বিশ সালের এই নির্মম ঘটনার জন্য তৈরি করা হয়েছিল।
রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সোনা, তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে।
গানটা কেমন জানি একটা বিদ্রোহী বিদ্রোহী ভাব ছিল। আগে ভাবতাম স্বাধীন দেশে এমন গান, এখন বুঝলাম গানটা আসলে এখনকার জন্যই তৈরি করা হয়েছিল মনে হয়। এখনকার সময়ে গানের প্রত্যেকটি কথার সাথে বাস্তবতার সাথে পুরাই মিল রয়েছে।
ভাবছো তুমি বিচার চাবে, এবার বোকা সব।
দুই হাজার চব্বিশ সালের পনেরো জুলাই ও ষোলোই জুলাইয়ের নির্মম ঘটনা এই গানের মাধ্যমে পরিষ্কার অর্থ হয়ে গেল।
এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশে।
তো গাইস এবারে কথা বলে নেব হচ্ছে বাংলাদেশের আরো একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী গগন সাকিবকে নিয়ে। এই প্রথমবারের মতো শহীদ আবু সাইদের স্মরণে আপনাদের সকলের জনপ্রিয় কণ্ঠশিল্পী গগন সাকিবে একটি প্রতিবাদী গান গেয়েছেন, যেখানে গানটার শিরোনাম দেওয়া হয়েছে chakri naire deshe।
চাকরি চাকরি চাকরি, চাকরি নাই তো দেশে।
গানটি সম্পূর্ণ সমসাময়িক ও বাস্তবতার সাথে মিল রেখে গাওয়া হয়েছে। গানের প্রত্যেকটি কথাই যেন প্রত্যেকটি বেকার যুবকের গায়ে গিয়ে লাগবে এবং তার জীবনের সাথে অনেকটাই মিলে যাবে। বর্তমান সময়ে চাকরি না পেয়ে বেকার যুবকরা হাঁটতে হাঁটতে পায়ের চটি পর্যন্ত ক্ষয় করে ফেলছে, তবুও চাকরির একটা সন্ধান পাচ্ছে না। মেধাবী ছাত্রছাত্রী হয়েও এখন চাকরির কোনো আশা করা যায় না, কেননা এখন শুধু চাকরির আশা করা যায় সে মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের। বন্ধুরা, আমার কাছে এখন মনে হচ্ছে দেশটা স্বাধীন হয়েও যেন এখনো স্বাধীন হয়নি, যেখানে বিনা মেধায় ও বিনা সার্টিফিকেটে চাকরি পাবে মুক্তিযোদ্ধার নাতি নাতিরা, সেখানে তো আমাদের জন্য অযথা পড়ালেখা করার কোনোই দরকার নাই। বন্ধুরা, সেই সকল বিষয় নিয়ে কিন্তু আপনাদের সকলের প্রিয় গগন Sakib এই গানটির মাধ্যমে তুলে ধরেছেন। বন্ধুরা, সার্টিফিকেটটা বর্তমান সময়ে এখন একটা মুড়ির ঠোঙার মতো বলে মনে হচ্ছে,
সার্টিফিকেটের দাম যে আজ মুড়ির ঠোঙার সমান। মাস্টার্স করে করেছে কেউ মনিহারির দোকান।
যেখানে এই গানটিতে নেট না থাকা অবস্থাতেও মাত্র নয় দিনে তিরিশ লাখের উপরে ইউটিউব ভিউজ রয়েছে।
চাকরি বিনে বেকার মরে পত্রিকায় তা ছাপে। প্রবাস পথে পা বাড়িয়ে দেশের মেধা যায় হারিয়ে।
তো গাইস, এর আগেও কিন্তু গগন Sakib বেকারদের নিয়ে বেশ কয়েকটা গান করেছিলেন, তবে এই গানটির মতো এমন প্রতিবাদী গান ছিল না,
সার্টিফিকেট বুকে হয়তো স্বপ্ন হবে মাটি। বড় ছেলে আমি, বাবার বড় ছেলে,
যেখানে গানে গানে বেকারদের মনের কথা খোলাসাভাবে বলে দেওয়া হয়েছে।
বেঁচে থাকার এই লড়াইয়ে কেউ কারো নাই পাশে। শিক্ষিত যুব সমাজ ঘুরছে বেকার বেশে।
তো গাইস, এবারে কথা বলে নেব হচ্ছে বাংলাদেশের অন্যতম আরো একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী ছিলেন, যিনি আজ আমাদের মাঝে বেঁচে নেই, তার গানগুলো কিন্তু আমাদের মাঝে বেঁচে রয়েছে। গাইস, তার একটি গানই কিন্তু দেশের প্রতিবাদে তিনি গেয়েছিলেন।
জাগো বাংলাদেশ জাগো, বাঁচাও না গো মাদের।
এমনিতেও আতিফ আহমেদ নিলয়ের প্রত্যেকটি গানই আমার কাছে অনেকই ভালো লেগে থাকে, তারপরে আবার দেশের গান, দেশের গান বলতে তো আরো অনেক ভালো লেগে থাকে।
স্বাধীন দেশ স্বাধীন নয় রে হয়ে গেছে নোংরা, বিচারপতি একটা ফাঁসি দাও না, রাতারাতি বদলে যাবে সমাজ।
তার এই গানটা গাওয়াতে দেশের প্রতি মমতা ও ভালোবাসা এবং একটা বিদ্রোহী ভাব চলে এসেছিল।
গো বোন গো তোমরা ক্ষমা করো মোদের।
তো যাই হোক গাইস, আজ থেকে তিন বছর আগে এই গানটি ইউটিউবে আপলোড করা হয়। বর্তমানে এই গানটিতে তিন লাখ বাইশ হাজার ইউটিউব ভিউজ রয়েছে।
কাঁদো নির্লজ্জ জাতি, মুখ লুকাইয়া কাঁদো।
আফসোস, নিলয় ভাই আর আমাদের মাঝে বেঁচে নেই, বেঁচে থাকলে হয়তোবা আরো এরকম দেশের অথবা আরো সুন্দর সুন্দর গান পেতাম। তো গাইস, বর্তমানে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি ও কোটা সংস্কার নিয়ে ভাইরাল চারটি শিল্পীর চারটি গানের মধ্যে কার গান আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনার কাছে কে সেরা এবং কে বেস্ট অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।